আসসালামু আলাইকুম। টিকটক আইডি খোলার সময় আমরা যে নাম্বারটি ব্যবহার করছি এই নাম্বারটি যদি আপনার থেকে হারিয়ে যায় বা নাম্বারটি যদি আপনার কাছে না থাকে তাহলে কিন্তু আপনি পরবর্তীতে টিকটক আইডিটি লগ ইন করতে পারবেন না। তাই আপনার মোবাইলে টিকটক আইডিটি লগ ইন থাকা অবস্থায় আপনি কি করতে পারেন, আপনার টিকটক অ্যাকাউন্টের যে নাম্বারটি আছে, যে নাম্বার দিয়ে আপনি টিকটক অ্যাকাউন্ট খুলছেন সেই নাম্বারটি চেঞ্জ করে ফেলতে পারেন। এতে পরবর্তীতে আপনি আপনার টিকটক আইডিতে যে কোনো মোবাইলে লগ ইন করতে পারবেন। অথবা কোনো কারণে যদি আপনি আপনার টিকটক আইডির নাম্বারটি চেঞ্জ করতে চান তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন। এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে টিকটক আইডির পুরাতন নাম্বার চেঞ্জ করে নতুন নাম্বার অ্যাড করবেন। টিকটক আইডির নাম্বার চেঞ্জ করার আগে আপনারা গুগল প্লে স্টোরে গিয়ে টিকটক আইডিটি আপডেট করে নেবেন। এরপর আপনারা কি করবেন, টিকটক অ্যাপে চলে যাবেন। টিকটক অ্যাপে আসার পর আপনারা দেখতে পারবেন ডান পাশে নিচে কর্নারে দেখতে পারবেন প্রোফাইল। এই প্রোফাইল অপশনের মধ্যে ক্লিক করবেন। প্রোফাইল অপশনে ক্লিক করলে আপনাদের টিকটক অ্যাকাউন্টের ভিতরে আপনারা প্রবেশ করতে পারবেন। এরপর আপনারা টিকটক প্রোফাইলে আসার পর উপরে কর্নারে ডান পাশে উপরে কর্নারে দেখতে পারবেন একটা থ্রি লাইন। জাস্ট আপনারা এই থ্রি লাইনের মধ্যে একটা ক্লিক করবেন। এই থ্রি লাইনে ক্লিক করার পর তিনটা অপশন বা চারটা অপশন চলে আসবে। আসার পর এখান থেকে আপনারা নিচে দেখতে পারবেন সেটিং অ্যান্ড প্রাইভেসি। এই সেটিং অ্যান্ড প্রাইভেসি অপশনের মধ্যে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা বেশ কিছু সেটিংস এখানে দেখতে পারবেন। এখানে প্রথমে আছে অ্যাকাউন্ট নামে একটা অপশন, জাস্ট আপনারা এই অ্যাকাউন্ট অপশনের মধ্যে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে আবার অনেকগুলো অপশন চলে আসবে। এখান থেকে আপনারা প্রথমে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট ইনফরমেশন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনারা যে নাম্বার দিয়ে টিকটক আইডিটি খুলছেন সেই নাম্বারটি এখানে দেখতে পারবেন, সেই নাম্বারের উপর ক্লিক করবেন। এরপর চেঞ্জ ফোন নাম্বার বা চেঞ্জ ফোন এই অপশনটার মধ্যে উপরে যে অপশনটা আছে সেখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে কিন্তু আপনার নাম্বারটি চেঞ্জ করার অপশন চলে আসবে। তো এখানে আপনারা যে নাম্বারটি নতুনভাবে দিবেন বা যে নাম্বারটি অ্যাড করবেন সেই নাম্বারটি এখানে বসাবেন। নাম্বারটি দেওয়ার পর আপনারা নিচে দেখতে পারবেন কন্টিনিউ অপশন, কন্টিনিউ অপশনের মধ্যে ক্লিক করবেন। তো আমি কি করব, আমার নাম্বারটি বসিয়ে দিচ্ছি। বসিয়ে দেওয়ার পর আমি এখান থেকে জাস্ট কন্টিনিউ এই অপশনের মধ্যে ক্লিক করব। এখানে ক্লিক করলে এই নাম্বারের মধ্যে একটা ওটিপি কোড যাবে, সেটা হতে পারে কলের মাধ্যমে অথবা মেসেজের মাধ্যমে, যেটার মাধ্যমে ওটিপিটা যাক না কেন সেই ওটিপিটা এখানে বসাবেন। বসালে দেখতে পারবেন কিছুক্ষণের মধ্যে প্রসেসিং হয়ে এই নাম্বারটি আপনার টিকটক অ্যাকাউন্টের মধ্যে অ্যাড হয়ে যাবে। তো বন্ধুরা, আপনারা মূলত এভাবে আপনাদের টিকটক অ্যাকাউন্টের যে নাম্বারটি আছে সেই নাম্বারটি চেঞ্জ করতে পারবেন। আপনার টিকটক অ্যাকাউন্টটি আপনার মোবাইলে লগ ইন থাকা অবস্থায় আপনি চেক করে নেন যে নাম্বারটি দিয়ে আপনি টিকটক অ্যাকাউন্টটি খুলছেন সেই নাম্বারটি আপনার কাছে আছে কিনা। যদি থাকে তাহলে তো থাকছে, আর না থাকলে আপনি কি করবেন, নাম্বারটি অবশ্যই চেঞ্জ করে নেবেন। না হলে পরবর্তীতে কখনো কোনো মোবাইলে কিন্তু আপনি আপনার টিকটক অ্যাকাউন্টটি লগ ইন করতে পারবেন না। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের এই ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, এবং আপনি যদি আমার এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আপনি যদি মোবাইল রিলেটিভ কোনো কিছু জানার আগ্রহ থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন, তাহলে পরবর্তীতে আপনার কমেন্ট অনুযায়ী আমরা নতুন ভিডিও নিয়ে আসবো। ওকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।